আসলে সূর্যমুখী পর্যটন কেন্দ্র হাতিয়ার মধ্যে একটি ঘোরার জায়গা, তো জায়গাটা আসলে সেই হিসেবে কেমন, সুন্দর কিনা?
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন অনেক এখানে অনেক সুন্দর জায়গা, কিন্তু এখানে এই যে অনেক মানুষ আসে, আসলে ঘুরতে পারবো আসলে অনেক মানে সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না আপনাকে। একটু যদি আপনারা দেখেন, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন আপনারা, জায়গা অনেক সুন্দর। কিন্তু এগুলা যদি আমাদের মনে করেন জায়গাটা
আয়ক আয়ক উড়ক হে
গাড়ি গাড়ি আব্বাই
গরিবের প্রাইভেট কার।
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। আমরা আসছি এখানে সবাই ঘুরতে। তো দেখতে পাচ্ছি এখানে জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কোনো মানুষজন নাই। সো
পানি কয়
ভাইয়া, এখানকার আমরা আছি সূর্যমুখী পর্যটন কেন্দ্রে, আপনারা দেখতেছেন আমার লগে আছে মান্না, আছে আশরাফ। কি অবস্থা, জায়গাটা কেমন?
অনেক সুন্দর।
সেই সেই
ওই আল্লাহ, এরকম জায়গা পাওয়া যায় কোথাও? হাতিয়ার মধ্যে এত সুন্দর জায়গা আছে আমি কখনো ভাবতে পারিনি ভাই।
আহা রে আশরাফ আলী কি অবস্থা?
সেই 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 জায়গাটা সেই অস্থির, নাইস।
সেই জায়গা, Thank you.
ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী রে।
আমি এটা একবার দেখে বুঝে লাইছি।
আপনারা দেখতেছেন ইয়ানে ব্যাগ নোয়াখালীলা ফোলা পাইন।
ওইটা সুন্দর হইব, ওরে কি চাই আর কেন যাবো আলো হলো বেটা।
ও এই দেখেন কি মোটা না লইতেছে। হ্যাঁ
এমনি এমনি ধর।
সো গাইস, আমরা এখন জানতে চাইবো তাদের কি ছবি তোলা হচ্ছে, কিভাবে পোস্ট করা হচ্ছে, আপনারা দেখতে থাকেন। এই যে এভাবে পোস্ট
হ্যাঁ,
আসুন।
করবেন, সবাই দেখেন, অস্থির, just wow, just wow.
ছবিটার রেট কত? ও আমার গো,
Nice nice nice.
পুরা পুরা জায়েদ খানের মোড়। Wow wow.
Mister Zayed Khan.
হে এ ধর ফিট। দেখেন নোয়াখালী ওলাইন কি আরে এতারা ইয়ানে কি আরে ও মা, এতারা কি এলো ছবি উড়ে আয় তাড়াতাড়ি হুরুস্তুল চলি যায় হেতার কাছে দেখালাই। ও মা গো, খাইছে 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 রে ভাই, এটা কি করে আইছ?
বাহুবলী বাহুবলী
এ বেড়া, ও মা গো, ইন কি বিত্তে মাছ টাছ আছে না?
বাহুবলী।
যাই ওর ওর বৈশা মাছ না বিত্তে আটকে রয়েছে।
আরে মিয়া বইসে বইসে আমার গুজে
তোরা তোরা কইতে নাইছ? ও মা আস্তে, ও মা গো, মা খাইছে রে।
এই যে আমার
যাই যাই কি বলে
এটা এটা কি
হারো না দেয়
রেলেছি।
ওই আশা একটা উঠা,
ও মা।
দেখেন ও ইয়ের খাই দিয়ে কাম নাই, ইয়ে বাঙ্গা গাছ উগারে খা করে একার কিছু চা নাই।
মাথা খা।
এত ছবি তুলতে আইছি।
এই কাফে
তোর সমস্যা কি আসলে? তোর সমস্যা কি?
বাহুবলী
গাছ টাছের ভিতরে ইন কি আর তুই?
আমার দেখ
এ বেড়া,
আচ্ছা দে আমার কেন দে
আর উঠেবি না।
এ
বাবা তার কাছে।
এ এ।